kALIGANJ এর ভোটে আপনি যা দেখলেন, পশ্চিমবাংলাকে এই রকম জায়গাতেই দাঁড় করিয়ে দিয়েছে শাসক। মায়ের আর্তনাদ শুনেছেন?
হুম
মায়ের কান্না, বুক ফাটা, তার ভেতরের কথা, অন্তরের, কে উত্তর দেবে তার? বরং তারপরে ওই রকম নৃশংসভাবে কার্যত খুন করে, খুন পরিকল্পনা করে খুন।
হুম হুম
পুলিশ বলল অ্যাক্সিডেন্ট, ঠিক অ্যাক্সিডেন্ট, বাড়ির মধ্যে উঠোনে ওটা কি করে অ্যাক্সিডেন্ট হলো? বোমা মারলো, মেয়েটা পুকুরে পড়ে দমবন্ধ হয়ে মরে গেছে তা তো না, কার্যত খুন করা হলো। এবং এটা না বুঝবার কোনো কারণ নেই যে তারপর মাকে টাকা দিয়ে কিনতে চাইলো, মানে মেয়ের লাশটা কিনতে চাইলো, নৃশংস।
হুম
এটাই যারা জয় পেয়েছে বলে মনে করছে তারা বিভৎসতার জয় পেয়েছে, অসভ্যতার জয় পেয়েছে। এবং রক্তের দাগ নিয়ে বিধানসভায় বসতে হবে,
হুম।
এটা কোনো তো সম্মান হতে পারে না, অসম্মান, অমর্যাদা।
এখন এসপি বলছে যে এই ওই মুলান্দি যে গ্রামটা, এটা নাকি kALIGANJ পিডির মধ্যে পড়ছে না।
কোনটা কার পিডির মধ্যে পড়ছে আমি বলতে পারবো না, কিন্তু এটা পশ্চিমবাংলার মধ্যে, এটা নদিয়া জেলার মধ্যে, এটা Mamata Banerjee পুলিশ মন্ত্রী তার মধ্যে।
হুম হুম
এবার তারপরে জল পুলিশ না স্থল পুলিশ ফাজলামি করছে কেন? ডেবরার এমএলএ ওখানে গেছিল কি করতে? সে কি ওখানকার এমএলএ? কেন গেছিল? কে তাকে পাঠিয়েছিল? আমরা এর আগে দেখেছি আনিস খান পাঠানো হয়েছে, অভয়াকাণ্ড সে বাবা মা পুলিশকে দিয়ে পাঠানো হয়েছে, এখানেও তাই পুলিশের অফিসারকে দিয়ে পাঠানো হয়েছে, পুলিশের অফিসার কাম তৃণমূলের নেতা এমএলএ। এটা যে কোনোভাবেই হোক মানুষকে আমি যা খুশি করব, খুন করব, মারব, যা পারবো করব, তারপর পয়সা আছে কিনে নেব। এটা চূড়ান্ত ইতরতা। এই চূড়ান্ত ইতরতা পশ্চিমবাংলায় চলছে, এর কোনো উত্তর হতে পারে না।
স্যার, ঘটনার 2 ঘন্টার মধ্যে আমরা সেখানে মীনাক্ষী মুখোপাধ্যায়কে যেতে দেখেছিলাম, কিন্তু তারপর থেকে কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে CPIM এর যে রাজ্য CPIM কার্যত কোনো আন্দোলনও তো সেই অর্থে আমরা দেখছি না।
ঘটনা ঘটার পরপর ওই আশপাশে ছিলেন বহরমপুরে রাজ্যের ছাত্র সংগঠন এসএফআই, তার সভাপতি সম্পাদক, তারা পৌঁছে গেছেন।
হুম হুম হুম
মীনাক্ষীদের কনফারেন্স চলছিল, সেটা কোনো রকমে শেষ করেই দৌড়ে গেছে। দিনের দিন 2-3-4 ঘন্টার মধ্যে সব, এবং ওই রাত্রেই পুলিশ ওপরে চাপ সৃষ্টি করেছে, ওই রাত্রেই এলাকার মানুষকে সঙ্গে নিয়ে বসেছে।
হুম হুম হুম।
আমাদের পার্টির সম্পাদক তিনি 28 তারিখ যাবেন না 29 তারিখ কবে একটা ডেট হয়েছে বোধ 28, তিনি যাবেন, সমাবেশ করবেন।
28 তারিখ, 28 তারিখ। হুম
কথাটা তো এরকমটা নয় যে কে কখন গেলেন আর কে কখন গেলেন না, কথাটা হচ্ছে এই রকমের অপদার্থ গোটা রাজ্য জুড়ে মানুষ প্রতিবাদ করেছে। হ্যাঁ, এটা হতে পারে যে বামপন্থী কর্মীরাই রাজ্য জুড়ে বেশি প্রতিবাদ করেছেন কি কম প্রতিবাদ করেছেন, আমি কংগ্রেস তারা প্রতিবাদ করেছে, তৃণমূল BJP প্রতিবাদ করবে না, করতে পারে না, করার যোগ্যতা নেই, করার যোগ্যতা নেই তৃণমূল BJP র, এটা দুর্ভাগ্য এটা। বাকি সবাই প্রতিবাদ করেছেন।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রার্থী সেখানে, অর্থাৎ 2021-এর যখন সেখানে বিধানসভা নির্বাচন হয় তখন বাম এবং আইএসএফ, সেখানে কংগ্রেস, তাদের সমর্থনে কংগ্রেস প্রার্থী লড়েছিল এবং সেই কারণেই কি এবারে আবারও কংগ্রেসকে আপনারা সেখানে সমর্থন করেছেন, যদিও তিনি আগের বারের থেকে এবারে বেশি ভোট পেয়েছে?
দেখুন, 2021 সালে বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস, বামফ্রন্টের সমর্থন কংগ্রেসের প্রার্থী ছিল।
হুম
তার উপনির্বাচন সাধারণভাবে যেটা আমরা করি, কংগ্রেস প্রার্থী হয়েছে। কিন্তু আসলে এটা BJP তৃণমূল এই অসভ্যতার বিরুদ্ধে বাংলা রুখে দাঁড়ানোর লড়াই।
হুম
এবং দেখা গেল তো বাই ইলেকশনে কি হয়, বাই ইলেকশনে শাসক দলের ভোট 8, 10, 12, 15% বাড়ে। আপনি দেখুন বাকিগুলো বাড়ে, মানে বাড়ানো হয়।
হুম হুম
আর অপোজিশন বাম 3, 4, 5,
হুম
বরং এখানে উল্টে বিধানসভার চাইতে বাম কংগ্রেস ভোট বেড়েছে, 3% হলেও ভোট বেড়েছে।
হুম হুম
সিগনিফিক্যান্সটা বুঝবার চেষ্টা করবেন। তৃণমূলকে লোকে ভরসা করতে চাইছেন, এটা পরিষ্কার হয়ে গেল, কারণ অত দাপট লোকে পছন্দ করে না।
হুম
আর তৃণমূলকে সাহায্য করার জন্যই যে প্রকারান্তরে BJP, সেই কারণে ধর্ম ধর্ম লাগিয়ে দিল, না বোঝার কোনো কারণ নেই।
হুম। কিন্তু স্যার, কাবিলউদ্দিন শেখকে নিয়ে তো সেই জেলা অর্থাৎ নদিয়া জেলার নেতৃত্বের মধ্যে একটা ক্ষোভ ছিল, সেই কারণে অনেককেই তো সর্বসমক্ষে প্রচারেও নামানো যায়নি।
দেখুন, এমন কোনো ঘটনা থাকে না যেখানে কারুর কোনো ক্ষোভ থাকে না, সবাই একদম দারুণ, এটা হয় না কোনোদিন, কিন্তু সবাই সহমত হয়ে কাজ করেছেন।
হুম
এবার কেউ 1 সেকেন্ড আগে করেছেন না কেউ 3 সেকেন্ড পরে করেছেন আমি বলতে পারবো না, কিন্তু সবাই কাজ করেছেন। কংগ্রেসের কর্মীরাও কাজ করেছেন। কংগ্রেসের কর্মীরা বরঞ্চ অত্যন্ত মানে ভরসা পেয়েছে যে প্রার্থী কংগ্রেসের, যদিও বামফ্রন্টের সমর্থন, কিন্তু বামপন্থী কর্মীরা তো একেবারে একই রকমভাবে জান দিয়ে কাজ করেছে।
হুম। স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে তামান্না তার পরিবার ন্যায় বিচার চাইছে এবং এই মুহূর্তে রাজ্যের যা শাসন ব্যবস্থা তাতে আমরা জানি না যে আদৌ সে ন্যায় বিচার পাবে কিনা, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে কি মনে করেন যে সিপিএম রাজ্যে বা এই শহর কলকাতাতেও আন্দোলনের ঝাঁজটা বাড়ানো উচিত, যেটা এই মুহূর্তে হয়তো সেই অর্থে নেই?
দেখুন, ন্যায় বিচারের প্রথম শর্ত মেয়েটাকে কেউ ফেরত দিতে পারবে না, কিন্তু মেয়েটা কেন খুন হলো, কারা খুন করলো, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর সাথে দেওয়ার যোগ্যতা তাদের নেই।
হুম
দুই, এরকম কলুষিতভাবে যে জিতেছে বলে দাবি করছে বা সরকার পক্ষ দাবি করছে বা কমিশনের রেজাল্টে দাবি করা হচ্ছে, সে হেরে গেছে।
হুম
এই খুনের রক্ত পাড়িয়ে তার রিজাইন করা উচিত। যদি ন্যায় বিচারের মিনিমাম কোনো বন্দোবস্ত থাকে, she must resign. তিনকে টাকা দিয়ে কিনতে গেছিল কে? কে তার বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে? চার, ওই লোকগুলো এই এত সমস্ত করলো, পুলিশ ঠুলিশ হ্যান ত্যান চুপচাপ, তাদের বিরুদ্ধে শাস্তি কি হলো? যদি এসব শাস্তি দিতে না পারে তাহলে পুলিশ মন্ত্রী এবং তার বাহিনী মানুষের কাছে শাস্তি পাবে। আপনি অপেক্ষায় থাকুন, তার জন্যই ব্যবস্থাপনা এই গোটা রাজ্যের মানুষ করছে।
আর এই কারণে এই যে তামান্নার বাবা, যিনি কিনা সেখানকার একজন দলের কর্মী ছিলেন, যিনি লড়েছিলেন, হয়তো তিনি আগেও পঞ্চায়েত নির্বাচনে সেই সময় লড়েছিলেন, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও গিয়ে কি সেই কারণেই একেবারে গ্রাম গ্রামান্তরের মানুষ ভরসা হারাচ্ছে? কারণ একবার আমরা দেখলাম মীনাক্ষী মুখোপাধ্যায়কে, তারপরে সেই অর্থের আন্দোলনে তো আমরা দেখছি না।
না না, আন্দোলন মানেটা কি? বরঞ্চ পলাশির kALIGANJ এর ঘটনাটা গোটা রাজ্যের মানুষকে আন্দোলিত করেছে, রাজ্যের বাইরে মানুষকে আন্দোলিত করেছে।
হুম হুম
আন্দোলন মানেটা কি? রোজ ওখানে বসে থাকলে আর রোজ টিভিতে মুখ দেখালে আন্দোলনটা তো হয় না।
না।
খুবই জরুরি, রোজ ওখানে থাকাটা জরুরি, কোনো সন্দেহ সে ব্যাপারে নেই।
হুম হুম
আছে তো আমাদের স্থানীয় কর্মীরা তো আছেই। আমরা ঠিক অন্যদের মতন না যে ওই একজন নেতা যাবে তবে গিয়ে হলো আর নেতা বাড়ি চলে আসলো উনি লাঙল তুলে ধর, না। ওখানে আমাদের পার্টির সর্বত্র জয় আপনি খোঁজ নিলেই পারবেন এবং সেই মনোভাবেই আমরা চলছি, সেই মনোভাবেই রাজ্যের সম্পাদক যাবেন, তারপরে বামফ্রন্টের চেয়ারম্যান যাবেন।
হুম হুম
আমি যতটুকু জানি আগামীকাল বোধহয় মহিলা সমিতি লিডাররা যাচ্ছেন।
হুম
ফলে এটা তো কন্টিনিউয়াসলি হবে, গোটা রাজ্য জুড়েই হচ্ছে এবং হবে।
হুম।